আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মনটা ভালো করে দিতে এসেছি। দেখেন তো আপনার মনটা ভালো হয়ে গেছে কিনা। জি বন্ধু, এটা হচ্ছে আমাদের ড্রাগনের বাগান। সত্যি মনটা ভালো হয়ে যাওয়ার মতো ঘটনা। আমি যদি আমাদের পুরো বাগানটা আপনাদেরকে একটু দেখাতে চাই তাহলে দেখতে পাচ্ছেন যে পুরো বাগান জুড়ে কি পরিমাণে ফুল এসেছে। শুধু ফুল আর ফুল। বাগানের যেদিকে তাকানো যায় আলহামদুলিল্লাহ, যে বাগানে সেদিকেই শুধু ফুল আর ফুল। বুঝতেই পারতেছেন কি অবস্থা। এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এখানে এক ধরনের কিন্তু পাউডার আছে, যেটা কিন্তু এই যে আমি আপনাদের যদি দেখাই, এক ধরনের কিন্তু পাউডার আছে। এই পাউডারটা দিয়েই মূলত হচ্ছে পরাগায়ন হচ্ছে। দেখতে পাচ্ছেন ঝাঁকি দিলে কিন্তু সেই পাউডারগুলো ঝরে পড়তেছে। তো এই হচ্ছে অবস্থা। দেখেন কি অবস্থা, শুধু ফুল আর ফুল গাছে। আপনি যদি বাগানের দিকে তাকান, শুধুমাত্র ফুল ছাড়া আপনি আর সেরকম কিছুই দেখতে পাবেন না, শুধু ফুল আর ফুল। আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ড্রাগন চাষ করেছেন, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইজান কিভাবে এত ফুল আপনি আপনার গাছে নিয়ে এসেছেন। দেখুন ভাই, আপনি যে বাগান নিয়ে আপনি চাষ করতেছেন, আপনি যদি সেটার সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে এভাবে প্রচুর পরিমাণে ফুল আনা কিন্তু সম্ভব। আমাদের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে অসংখ্য ফুল, যেটা প্রায় কল্পনার বাইরে। এমন কোনো গাছ নাই, এমন কোনো ডাল নাই এবং এমন কোনো ডালের অংশ নাই যেখানে ফুল নাই। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডগায় কিন্তু এভাবে ফুল এসেছে। আজকে আমি আপনাদেরকে সেরকম কোনো ইনফরমেশন দিতে চাই না যে কিভাবে আমাদের গাছে আমরা এত বেশি ফুল এনেছি। আমরা শুধু এটাই দেখাতে চাই যে আমাদের গাছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু এভাবে প্রচুর পরিমাণে ফুল এসেছে। দেখে সত্যি ভালো লাগছে। আপনারা যারা ড্রাগনের চাষ করতেছেন, আপনাদেরও কিন্তু আপনাদের গাছে এভাবে ফুল আসবে, ঠিক আছে, কিন্তু আপনাকে সঠিকভাবে গাছের পরিচর্যা করতে হবে, তবেই আপনার গাছে কিন্তু এত বেশি ফুল আসতে পারে।
এজন্য বলবো যে আপনারা যারা ড্রাগন চাষ করতেছেন, ড্রাগন চাষ করার আগে সঠিক পদ্ধতিটা জেনে নিন যে কিভাবে মূলত এত ফুল আসে এবং গাছে এত প্রচুর পরিমাণে ফুল আনতে আসলে আপনাকে কি করতে হবে। এ হচ্ছে অবস্থা। আমাদের গাছে প্রায় শতভাগ গাছে ফুল এসেছে এবং শতভাগ গাছে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ প্রোডাকশন আমরা পাবো। তো হচ্ছে আজকে ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, আশা করি সেই ভিডিওটি দেখবেন। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।